আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আনপ্ল্যান একটি ভিডিও। তো এটা হচ্ছে সতর্কতামূলক ভিডিও। তো এই লাইট যারা কিনে থাকেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিনে থাকেন, এটি হচ্ছে HDCD, এটা কি এটাই মডেল নাম্বার নাকি, তো মানে এটাই নাম, আর এটা হচ্ছে সম্ভবত সিরিয়াল নাম্বার। তো আসলে এইটা সতর্কতামূলক ভিডিও এই কারণে বলছি, অনেকে কিন্তু এই লাইটগুলো কিনে থাকেন বিভিন্ন দাম বা ভালো দেখে কিনে থাকেন। তো এখানে কিছুদিন পর হয়তো আপনার সার্ভিসটা খারাপ দিচ্ছে, বিশেষ করে চার্জিংয়ের সমস্যাটা একটু বেশি হচ্ছে। তো আপনাদের যেটা দেখাবো, এই লাইটে হচ্ছে যাবত দুদিন হয়েছে কিনা হয়েছে। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন যে এখানে তার ওয়্যার, এখানে এলইডি রয়েছে। এটা হচ্ছে আপনার সামনে ফোকাস, এটা হচ্ছে আপনার রুমে জ্বালানোর জন্য, আর এটা হচ্ছে ব্যাটারি। দেখুন এখানে ব্যাটারির জায়গায় কি কার সাজিটা করা হয়েছে। তো এটা হচ্ছে শুধু একটা প্লাস্টিকের কভার, এটা হচ্ছে কভার। তো এই হচ্ছে আপনারা মূল ব্যাটারি। এটা দেখেন 1816-এর যে আকারের ব্যাটারি, এটা কিন্তু অনেক ছোট এবং খুবই লো কোয়ালিটি ব্যাটারি। তো এই যে কেসটি, এই কেসটি কিন্তু 1816 ব্যাটারির জন্যই তৈরি করা হয়েছে। তো আপনাদের যদি আমি একটু দেখাই, তো এই যে দেখেন কত সুন্দরভাবে এখানে বসে গেছে। তো এখানে লাইটটি যদি আপনারা দেখেন, হ্যাঁ এখানে কিন্তু সুন্দর মতোভাবে ফিটিং হয়ে গেছে। হ্যাঁ, তো এই মডেলটি এটা একটু চাপ দিলেই ঢুকে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে মূলত এটার জন্যই ফিটিং করা, কিন্তু এখানে কারসাজিটা করছে কি দেখছেন, এই যে ব্যাটারিটি এইরকম প্লাস্টিকের যে কভার, প্লাস্টিকের কভার দিয়ে মানে ধোঁকাবাজি করা হয়েছে। তো অবশ্যই এইটুকু ব্যাটারিতে কত মিলিঅ্যাম্পিয়ার থাকবে এবং কতটুকু চার্জ থাকবে এটা আপনারা ধারণাই করতে পারছেন। তো আসলে এই লাইট যারা কিনবেন সেই লাইট অবশ্যই সাবধান থাকবেন এই ধরনের লাইট কেনা থেকে। সস্তা পেয়ে কিনে নেন, যে সস্তার যে অবস্থা সেটাই আপনাদের দেখাবো যে আসলে সস্তার পণ্য সস্তায় কেন হয়। আসলে এটা দোষ ভাই আমাদেরই, আমরা যারা এই লাইটগুলো কিনি তারা সব থেকে কমে পাওয়ার চেষ্টা করে। কারণ দেখা যাচ্ছে একই লাইট এক দোকানে বিক্রি করতেছে 110 টাকা, এক দোকানে 160 টাকা বিক্রি করতেছে। তাহলে এখানে যে একটা গ্যাপ, আসলে গ্যাপটা কেন? দোকানদার কি অতিরিক্ত লাভ করতেছে? হ্যাঁ, এটা হতে পারে, অনেক অতিরিক্ত লাভ করতে পারে, বাট এখানে কি পণ্যেরও কোনো বেশ কম থাকে? হ্যাঁ, অবশ্য সেটাও থাকতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে আপনাদের যদি এখানে দেখায়, এ হচ্ছে চার্জিং পোর্ট। তো এখানে দেখতে পাচ্ছি একটা SMD LED ব্যবহার করা হয়েছে, SMD LED register ব্যবহার করা হয়েছে। তো এখানে জাস্ট একটা ডায়োডের মাধ্যমে এটা হচ্ছে 5 ভোল্ট থেকে এটা কিছুটা হইলেও ভোল্ট কমাই। হ্যাঁ, তো আসলে আপনারা যদি দেখেন, আপনাদের একটু চার্জ দিয়ে আমি দেখাচ্ছি।
এই জায়গায় কিন্তু এলইডিটা অল্প অল্প জ্বলতেছে, তো আশা করি বুঝতে পারছেন আসলে এটিতে সমস্যা হয়েছে। তো যাই হোক, আমরা এই সমাধান করব। তার থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যে কথা বলতেছিলাম, এই যে সার্কিটটি, এখানে কিন্তু আপনার কোনো আইসি ব্যবহার করা হয় নাই। এই ব্যাটারিটি যে ফুল চার্জ হয়ে যাবে, ফুল চার্জ হওয়ার পরে এখানে যে অটোমেটিকলি কাট করে দিবে, এরকম কোনো ধরনের কোনো আইসি বা ট্রানজিস্টর ব্যবহার করা হয় নাই। তাহলে এই লাইটটি কতদিনে ভালো থাকবে? এই লাইটগুলো কেনার আগে অবশ্যই সাবধান থাকবেন। তো আসলে একই লাইট, সেম একই লাইট কিন্তু কোয়ালিটি সম্পন্ন লাইটও পাওয়া যায়, সেম একই লাইট একই ব্র্যান্ডের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাওয়া যায়। এটি কিন্তু আপনার খুবই মোস্ট পপুলার, এইখানে যে দেখতে পাচ্ছেন এটা পড়ে গেছে, তো যাও। তো মোস্ট পপুলার, এটা কিন্তু সকলে কিনে থাকেন। কেনার সময় অবশ্যই সাবধান থাকবেন। বিশেষ করে আমি যে কথাগুলো বললাম, এখানে কোনো ধরনের আইসি ব্যবহার করা হয়নি। ব্যাটারিটি চার্জ হলে যে অটো কাট হয়ে যাবে সেই কোনো সিস্টেম নেই। মানে চার্জে ধরালে ব্যাটারি চার্জ নিতেই থাকবে। এক পর্যায়ে দেখা যাবে কিছুদিন ব্যাটারি সার্ভিস ভালো দেবে, বাট কিছুদিন পরে ব্যাটারিটি নষ্ট হয়ে যাবে। তো এইগুলা কেনার সময় সাবধান অবশ্যই। আর দেখতেই পারছেন এটি আসলে কি ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটাও 3.7 ভোল্ট ব্যাটারি, 3.7 ভোল্ট, বাট এখানে এই যে বাটপারি করা হয়েছে। তো আপনারা সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু হলেও আমি তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো ভালো থাকবেন। আপনারা যদি লাইট কিনেন, কোনটা নামি দামি ব্র্যান্ড আছে এবং কোনটা বাজারে বহু পরিচালিত, এটা কিন্তু চলিত একটা লাইট, বাট এর ভিতরে কিন্তু কপি এবং অরিজিনাল প্রোডাক্টটি আছে। তো এটাও দোকানদারের সাথে ভালোভাবে কথা বলে নেবেন। প্রয়োজনে আপনি কিছুক্ষণ জ্বালিয়ে তারপর লাইটটি চেক করে নেবেন। প্রথমে ধরেন আপনি জ্বালালেন, জ্বালানোর পরে দেখলেন যে আসলে কীরকমটা আলো দিচ্ছে। তো 5-10 মিনিট জ্বালাইয়ে একভাবে জ্বালানোর পরে দেখবেন যে আসলে কীরকম আলো দিচ্ছে। যদি দেখেন যে না, স্বাভাবিকের চাইতে বেশি পরিমাণে আলো কমে যাচ্ছে, তাহলে বুঝবেন যে এরকম ব্যাটারি সেট করা হয়েছে। তো সকলে আপনারা ভালো থাকবেন, BD 24 বিজনেসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।